IL টি-20-র নতুন মৌসুমের আগে আবারও দলে ভেড়ালো দুবাই ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে। নিলামের আগেই লুক উডের বদলি হিসেবে তাকে দলে নিলেও পরে ছেড়ে দিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি। এরপর হায়দার আলীকে সুযোগ দিলেও শেষ পর্যন্ত আবারও বদলি হিসেবে ফিজকেই ফিরিয়ে আনলো তারা। এবারই প্রথম আইএল টি-20-তে দিল্লি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবেন মুস্তাফিজ। দলের জিএম রিতেশের বদলি হিসেবেই তাকে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে দুবাই। বাংলাদেশের আরও দুই ক্রিকেটারকেও দেখা যাবে এই টুর্নামেন্টে। সাকিব আল হাসান নিলামের দ্বিতীয় ডাকে এমআই এমিরেটসে জায়গা পেয়েছেন $40,000। তাসকিন আহমেদকেও $80,000 দলে নিয়েছে শারজার ওয়ারিয়র্স। আগামী 2 ডিসেম্বর শুরু হবে আইএল টি-20-র নতুন আসর, আর 4 জানুয়ারি অনুষ্ঠিত হবে ফাইনাল। প্রথম ম্যাচে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে মাঠে নামবে দুবাই ক্যাপিটালস।